হ্যালো সবাইকে, দারাজ 11.11 থেকে কি কি কিনেছিলাম আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে লেট করে ভিডিওটা করা হচ্ছে কারণ কিছু প্রোডাক্ট আসা বাকি ছিল, দুদিন আগেই সেগুলো এসেছে। এই জন্য ভাবলাম সবগুলো যেহেতু একসঙ্গে হাতে পেয়েছি তাহলে একটা ভিডিও আপলোড করাই যেতে পারে। যে প্রোডাক্টগুলো লেট করে এসেছে ওগুলো চায়না থেকে এসেছে, এই জন্য এত লেট করেছে। এটা একটা বেডশিট, এই বেডশিটটা খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো। সারা বছরই দারাজ থেকে আমি কিছু না কিছু কিনে থাকি, সংসারের ছোট বড় প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছুই আমি প্রায় দারাজ থেকে নিয়ে থাকি।
এটা একটা বডি স্প্রে নিভিয়ার, স্মেলটা খুবই ভালো, এটা সুমনের জন্য নেওয়া হয়েছে।
দারাজ 11.11-এ এবার আমি বেশিরভাগই গ্রোসারি জিনিসপত্র নিয়েছি, কারণ সংসারে সবসময় এই জিনিসগুলো বেশি লাগে। যেহেতু অফারে কেনা হয়েছে তাই বেশি করে কিনে রেখেছি সবগুলোই। দারাজ থেকে এখনও অনেকেই আছে যারা জিনিসপত্র কিনতে ভয় পায়। হ্যাঁ, কিছু জিনিস আছে আসলে সেগুলো দারাজ থেকে কিনতে হয় না, সেগুলো কিনলে খুবই বাজে দেয়। আমিও অনেকবার ঠকেছি সেগুলো কিনে। সেটা হচ্ছে থ্রি পিস বা কোনো পোশাক আশাক, ছেলেদের শার্ট, গেঞ্জি, প্যান্ট, এগুলো বাদে বাকি সবগুলো কেনা যায়। দারাজে মোটামুটি সব কিছুই ভালো পাওয়া যায়, কিন্তু পোশাক আশাকের ক্ষেত্রে কেন যে এমন করে বুঝি না। এই প্যাকেটটা একটা লাচ্চা সেমাই, এইটা ডেকো ব্র্যান্ডের। আসলে এই সেমাইগুলো খুবই মজা, আমি আগে স্বপ্ন থেকে নিয়েছিলাম। আর নিয়েছি ফ্রেশের সল্ট, নিয়েছি প্রাণ হট সস। এটা হচ্ছে ডেকো নুডলস। এই নুডলসগুলো স্বপ্নে 3 প্যাকেট বিক্রি করছে 75 টাকা করে, আর আমি দারাজ থেকে 4 প্যাকেট নিয়েছি 69 টাকা করে। মোট আমি 8টা নিয়েছি। এই নুডলসের বিশেষ একটা গুণ হলো, রান্না করার পরে নুডলসগুলো অন্য সব নুডলসের থেকে তুলনামূলক মোটা হয়ে যায় আর খেতেও অনেক মজা। আর নিয়েছি ফ্রেশের ফ্যামিলি টিস্যু প্যাকেট। এখন একটা মজার ব্যাপার লক্ষ্য করি, বিয়ের আগে শুধু চোখ যেত সাজুগুজু জিনিসপত্রের ওপর, আর এখন বাইরে বা অনলাইনে চোখ যায় শুধু সংসারের জিনিসপত্রের উপরে। মজার ব্যাপার, মানুষ কতটা চেঞ্জ হতে পারে। এই সেই প্রোডাক্টগুলো যেগুলো চায়না থেকে এসেছে আর এত সময় নিয়েছে। এটা হচ্ছে 64 জিবির একটা পেনড্রাইভ, আর ছিল লাইট। এই লাইটটা অনেক গুণ, আমি তো ফার্স্টে নিতে চেয়েছিলাম না, সুমন এটা জোর করে নিয়েছে। আসলে লাইটটা খুবই ভালো, অন্ধকার রুমে প্রায় পুরা রুমটাই আলো করে ফেলে।
যাই হোক, খুবই ভালো হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এটা ছিল একটা ব্লুটুথ মাউস। মাউসটা খুবই প্রয়োজন ছিল, অনেক দিন ধরেই কেনা কেনা করছিলাম, অবশেষে দারাজ থেকেই নিয়ে ফেললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।